হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। এই ছোট ছোট টিপসগুলো জানা থাকলে আমাদের প্রতিদিনের কাজ আরও সহজ হয়ে যাবে। কি সেই টিপস তা জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের পছন্দ হবে। প্রায় দিনই আমরা ফেভিকুইক ব্যবহার করে থাকি, আর ফেভিকুইক দিয়ে কাজ করতে করতে সেটা আমাদের হাতে লেগে গিয়ে হাত থেকে ছাড়তে চায় না। ফেভিকুইক লেগে যদি হাত জুড়ে যায় তাহলে সেটা খোলার একটা ছোট্ট ট্রিক্স রয়েছে, চলো সেটা তোমাদের দেখাই। তো এই আঠাটা আমি প্রথমে হাতের মধ্যে দিয়ে দেব। দেখো এটা আঙুলের মধ্যে ভালোভাবেই জুড়ে গেছে, টানাটানি করছে কিন্তু এটা খুলছে না। এটা খোলার খুব সহজ একটা ট্রিক্স তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই আঙুল দুটো খোলার জন্য নিয়ে নিয়েছি একটুখানি ভিনিগার আর নিয়েছি নুন। প্রথমে এই জোড়া জায়গাটায় আমি একটু ভিনিগার দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। সামান্য একটু ঘষবে আর এটা আস্তে আস্তে খুলে যাবে। দেখো তোমাদের সামনেই আঙুল দুটো খুলে গেছে। দারুণ না এই ট্রিক্সটা? এবার চলো পরের ট্রিক্সটা দেখে নিই। বাজার থেকে যখন আমরা নতুন বাসন কিনে নিয়ে আসি, বাসনের গায়েতে এরকম নতুন স্টিকার লাগানো থাকে। এই স্টিকারগুলো যদি আমরা নখ দিয়ে খুঁটে তুলতে যাই তাহলে এটা ওঠে না, ছিঁড়ে ছিঁড়ে যায়। আর যদি জল দিয়ে ধুই তাহলে স্টিকারটা উঠলেও স্টিকারের দাগটা থেকে যায়। আজ আমি তোমাদের এমন একটা টিপস দেখাবো যেখানে এই স্টিকারটা খুব সহজে উঠে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই, আর কোনো রকম দাগও বাসনে লেগে থাকবে না। তো চলো টিপসটা দেখে নেওয়া যাক। স্টিকারটা তোলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা হেয়ার ড্রায়ার। যদি তোমাদের স্টিলের বাসন হয় আর এরকম যদি হেয়ার ড্রায়ার না থাকে তাহলে সেই বাসনটাকে গ্যাস ওভেনের মধ্যে সামান্য একটু তাতিয়ে নেবে, তাতেও স্টিকারটা খুব সহজেই উঠে যাবে। কিন্তু যদি এরকম প্লাস্টিকের বাসন হয় তাহলে এরকম হেয়ার ড্রায়ারই লাগবে, কারণ প্লাস্টিকের বাসন আগুনে দিলে গলে যাওয়ার একটা ভয় থাকে। তো চলো আমি হেয়ার ড্রায়ার দিয়ে কিভাবে কাজটা করব তোমাদের সেটা দেখাই। দেখো কত সহজভাবে এটা উঠে যাচ্ছে। দেখো আমি কত সহজভাবে এটা তুলে দিলাম, আর এখানে কিন্তু কোনো রকম দাগও লেগে নেই। এবার এইদিকে দুটো রয়েছে স্টিকার, এটাও তুলে দেখাবো। দেখো কত সুন্দরভাবে এই স্টিকারগুলো তোমাদের তুলে দেখালাম। দারুণ না এই ট্রিকটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নিই। অনেক সময় বইয়েতে বা কাগজে সেলোটেপ লেগে যায়, আর এই সেলোটেপটা যখন আমরা তুলতে যাই তখন কাগজটা ছিঁড়ে যায়। দেখো কাগজের অর্ধেক অংশ এই সেলোটেপেই উঠে এসছে। এবার আমি তোমাদের এমন একটা ট্রিক্স দেখাবো যেখানে এই সেলোটেপটা খুব সুন্দরভাবে উঠে যাবে, কাগজে লেখা উঠবে না, কাগজটাও ছিঁড়বে না। দেখো সেলোটেপটা আমি বইয়ের ওপরে লাগিয়ে দিয়েছি। এবার দুদিকটা সেলোটেপের ধরে টানবো আর সেলোটেপটা খুব সুন্দরভাবে উঠে আসবে।
দেখো সেলোটেপটাও উঠে গেল আর এখানে লেখাও উঠলো না। তো দারুণ এই ট্রিক্সটা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই টিপসগুলো? এই তিনটে টিপসের মধ্যে কোনটা তোমাদের বেশি সব থেকে পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।